গাইস কেমন আছো তোমরা? আশা করি সবাই অনেক অনেক ভালো আছো। তো তোমাদের দোয়া এবং ভালোবাসায় আমি অনেক ভালো আছি। তো আজকে আমি নর্মালি গেমের ভিতর ছিলাম, গেমের ভিতর থাকা অবস্থায় আমি ভল্টে গিয়ে দেখি আমার ভল্টে অনেক ফালতু টোকেন পড়ে আছে। তারপর আমি ভাবলাম টোকেনগুলো আজকে খরচ করে ফেলবো। তো কোন টোকেনগুলো আমার সবচেয়ে বেশি আছে দেখি গাইস। চলো, এই র্যাঙ্কের টোকেনটা কিন্তু আমার অনেকগুলো আছে, এটাকে এক্সচেঞ্জ করে কিছু নেওয়া যায়। তো এখান থেকে কিন্তু এক্সচেঞ্জ করে একটা মেয়ের বান্ডিল দিতেছে। তো ড্রেসটা কিন্তু মোটামুটি ভালোই আছে, ড্রেসের সঙ্গে সঙ্গে কিন্তু একটা প্যান্টও আছে, প্যান্টটাও কিন্তু ভালো করতেছে। তাছাড়াও আছে একটা জুতো, জুতোটাও কিন্তু ভালো লাগতেছে। তার পাশাপাশি কিন্তু একটা হেয়ার স্টাইলও আছে, হেয়ার স্টাইলটাও কিন্তু ভালো লাগতেছে। তো মোটামুটি সবই ভালো আছে, কিন্তু আমি সবকিছু নিতে পারবো না, কারণ আমার র্যাঙ্ক টোকেন কিন্তু বেশি নাই। আমার কাছে মাত্র চার হাজার পাঁচশো পঁচানব্বইটাই আছে। আর এই সব আইটেম নিতে কিন্তু আমাদের পাঁচ হাজারে হবে না, এজন্য আমি দুই তিনটা আইটেমই নিব। তো আমাকে কিন্তু এই ড্রেসটা আর এই প্যান্টটা কিন্তু ভালো লাগতেছে। তো চলো এই ড্রেসটা আর প্যান্টটাই নিয়ে নেই। এটা নিতে কিন্তু তিন হাজার লাগবে, আমি কিন্তু দিয়ে দিলাম। এখানে দেখতে পাচ্ছি কংগ্রাচুলেশন। গাইস এখন চলো আমরা প্যান্টটা নিয়ে নেই। তো প্যান্টটা নিতে দেখতে পাচ্ছ দুই হাজার টোকেন লাগবে। তো চলো আমরা প্যান্টটাও নিয়ে নেই। তো দেখতে পাচ্ছ আমি কিন্তু প্যান্টটা নিয়ে নিলাম, কংগ্রাচুলেশন।
তো
ফাইনালি কিন্তু প্যান্ট আর শার্টটাও নিয়ে নিলাম। তো আমি কিন্তু দুইটা আইটেমই নিতে পারলাম, কারণ আমার টোকেন কিন্তু কম ছিল। তো কোনো সমস্যা নাই, আমি কিন্তু গেম প্লে করে র্যাঙ্ক টোকেন জমা করে হেয়ার স্টাইল আর জুতাটা কিন্তু নিয়ে নিব।